ঝাঁকে কিনে ফিরছেন দেখতে পাচ্ছি। ভাইদের এটা কত?
সত্তর সত্তর
এক লাখ সত্তর, একদম ফুল দিয়ে সাজিয়ে নিয়ে এসছেন দেখতে পাচ্ছি। আমরা ওখানে দেখতে পাচ্ছি আরো অসংখ্য একসঙ্গে ঝাঁকে ঝাঁকে বের হয়ে যাচ্ছে পুঠিয়া হাট থেকে। ভাই এটা কত দামে নিচ্ছেন?
একশো সত্তর টাকা, একশো সত্তর ভাই।
মাশাল্লাহ। দুইটা কত? দেশি গরু দেখা যাচ্ছে, দেখি ভাইরা কত দামে নিচ্ছে। ভাইদের এটা কত হয়েছে?
এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাইশ হাজার। দর্শক দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে, বেশ সুন্দর একটা গরু এক লাখ আঠাইশ হাজারে কিনেছেন। এটা আমরা দেখাই ভাইরা এটা কত দামে? ভাই এটা কত?
ছাব্বিশ, ছাব্বিশ,
এক লাখ ছাব্বিশ হাজার। লাল গরু দেখলেন আপনার, গরু দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে। এটা কত দামে হয়েছে? এটা কত? এক লাখ পাঁচ হাজার। দেখাই একটু ভাইরা কত দামে কিনলো। ভাই কত দামে নিচ্ছেন এটা?
ষাট, এক লাখ ষাট,
এক লাখ ষাট হাজার। দর্শক দেখছেন এই গরুটা, এই যে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। প্রচুর গরুর আমদানি, প্রচুর বিক্রি হচ্ছে পুঠিয়া হাট থেকে। এটা আমরা দেখাই, এটা বকনাটা কিনে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকায়। এই যে বকনা বাছুরটা দেখতে পাচ্ছেন, বকনা গরুটা। চাচা এটা কত? এটা কত হবে? ওই যে ওই গরুটাই তো না, ষাট হাজারে কিনেছেন এটা। দর্শক দেখতে পাচ্ছেন এই কালো রঙের গরুটা। এই কালো রঙের গরুটা আমরা দেখি, দেখাই ভালো মতো। এটা কত দামে নিচ্ছেন?
বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ। ওই ওই যে বসির ওই গরুটা দেখা, ওই যে ওইটা ফুলের মালা টালা পরানো আমরা দেখছি, একটা সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে এসছে ওইরকম একটা গরু আমরা দেখছি। ওই যে দেখুন, ওই যে পিকআপে ওঠানোর জন্য তারা অপেক্ষা করছেন। দেখি ওইটা কত দামে কিনছে, আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। এই যে এই গরুটা, এই দর্শক দেখতে পাচ্ছেন পিকআপে ওঠানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে, এটা এক লাখ ষাট দিয়ে কিনেছেন। আমরা একটু দেখাই দেই। চাচা কত দামে নিচ্ছেন এটা?
সাতষট্টি,
এক লাখ সাতষট্টি হাজার। দেখছেন নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে। আমরা দেখছি মুহুর মুহুর বিক্রি, পঁচাত্তর হাজারে কিনেছেন। এভাবে দেখুন আমরা ভিতর দিকে যাচ্ছি, আমরা এই গরুটা দেখি, দেখি কত দামে কেনা হয়েছে। ভাইরা এটা কত দামে নিলেন?
নব্বই।
ভালো হয়েছে। আপনাদের এটা কত?
পনেরো।
এক লাখ পনেরো হাজার। বিগ বুলটার আমরা দামটা জানার চেষ্টা করি, কত দামে কিনে ফেলেছেন আমরা একটু দেখি। ভাইরা এটা কেমন দামে নিয়েছেন?
ভাই দুই লাখ টাকা নিয়ে।
দুই লাখ টাকায় কিনেছেন। এরকম এটা হুষ্টপুষ্ট বড় সড়ো বুল বলা চলে, দেখতে পাচ্ছি প্রচুর বিক্রি হচ্ছে আজকে। আজকে এক কথায় বলা চলে পুঠিয়া হাটে যেমন আসলে আমদানি তেমনই পরিমাণে আজকে বিক্রি হচ্ছে। সো আমরা পুঠিয়া হাটে রয়েছি আপনাদেরকে দেখানোর জন্য যে ঢাকায় কেমন দাম, ঢাকার থেকে কম দামে কিনছেন কিনা, যারা আসলে কোরবানির জন্য গরু কিনছেন সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমরা এটা দেখাই ভাইরা এটা কেমন দামে নিচ্ছেন?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ বলছে উনি। দেখছি ভাই কিনে ফিরছেন।
আহ, দেখি ভাইরা এটা কত দামে নিচ্ছেন?
ছিয়ানব্বই হাজার।
ছিয়ানব্বই, মাশাআল্লাহ ভালো হয়েছে, ছিয়ানব্বই হাজারে নিয়েছেন। আমরা দেখছি গাভীও বিক্রি হচ্ছে প্রচুর, এই যে গাভী গরু নিয়ে বের হচ্ছেন ভাইরা, আমরা দেখতে পাচ্ছি। আর পিছন দিকে যদি আমরা তাকাই দেখুন একের পর এক ষাঁড় গরু ক্রয় করে নিয়ে সবাই বের হয়ে যাচ্ছেন পুঠিয়া হাট থেকে। আর পুঠিয়া হাট হচ্ছে নরসিংদী জেলার একটি বিখ্যাত হাট। ভাইদের এই বড় সিংহলা গরুটা কত?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশে কিনেছেন এরকম একটি গরু। আমরা গাভীটা দেখাচ্ছি, এই যে গাভী গরু নিয়ে আরেক ভাই বের হচ্ছেন। ভাইদের গাভীটা কত দামে হয়েছে? আশি হাজার। ভালো কিনছেন তো আপনি, বেশ ভালো হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক আমরা দেখছি ওই দিকটাতে লাল সুন্দর গরু নিয়ে নিয়ে অনেকেই বের হচ্ছেন। ভাইরা কত দামে কিনলাম আমরা একটা জানার চেষ্টা করি। ভাইদের এই গরুটা কত দামে নিচ্ছেন?
একশো পনেরো।
মাশাআল্লাহ, এক লাখ পনেরো হাজারে কিনে ফেলেছেন এরকম একটি গরু, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন পুঠিয়া হাট থেকে। আর এখনো কিন্তু আমদানি হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে এখনো কিন্তু গরু আসছে। আর এগুলো সবই দর্শক দেখতে পাচ্ছেন ক্রয় করে ফিরছেন, এই যে ঝাঁকে ঝাঁকে এগুলো সব ক্রয় করে ফিরছেন। দর্শক আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এক লাখ সাতান্ন হাজারে কিনেছেন। আমরা দেখছি বিগ বুল নিয়ে বেরোচ্ছেন ভাইরা, আমরা বিগ বুলটা ভালো মতো দেখাই, আমরা একটু দেখিয়ে দিই। ভাই ভাইরা কত দামে নিচ্ছেন?
এক লাখ বিরাশি রওনা শুদ্ধ।
এক লাখ বিরাশি হাজার উইথ রনা, অর্থাৎ হাসিল সহ কিনেছেন এক লাখ বিরাশি হাজারে। সে আরেকটি সুন্দর গরু নিয়ে বের হচ্ছে। আসলে যেমন আমদানি তেমন বিক্রি আমরা দেখতে পাচ্ছি, এটা দেখাই দেই। চাচা এটা কত হয়েছে?
বত্রিশ।
এক লাখ বত্রিশ হাজারে কিনেছেন এরকম একটি গরু, দেখছেন নিয়ে ফিরছেন আর কি পুঠিয়া হাট থেকে। নরসিংদী জেলার একটি বিখ্যাত হাট, এখানে প্রচুর গরুর আমদানি হয় আর প্রচুর বিক্রি হয়। দর্শক আমরা দেখছি ক্রস জাতের একটি ষাঁড় নিয়ে বের হচ্ছেন এক ভাই, ওইটার আমরা দামটা একটু জানিয়ে দেই, দেখি কত দামে কিনে ফিরছেন আর কি পুঠিয়া হাট থেকে। ভাইদের এই কালোটা কত, এটা কত দামে নিয়েছেন ভাই? এটা এক লাখ সাতাশ হাজার। পুঠিয়া হাট থেকে এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সামনে রয়েছে একটি ক্রস জাতের গরু, পিছনে লাল রঙের শাহিওয়াল টাইপের গরু নিয়ে বেরোচ্ছেন। আমরা একটু দেখাই ভাইদের এটা কত দাম হয়েছে?
এক লাখ।
এক লাখ বাউন্ন। এইটা কত? এটা পিছনেরটা এক লাখ পাঁচ হাজার, বিরানব্বই হাজার। এটা কত দামে হয়েছে? এক লাখ চল্লিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আমরা দেখাচ্ছি পিছনের গরুটা, আমরা একটু দেখাই পিছনেরটা কত দামে কিনে ফিরছেন, আমরা একটু দেখিয়ে দিতে চাই। এই ইয়াং বয় কত এটা? এটা কত দামে না?
এক লাখ বিয়াল্লিশ। এক লাখ বিয়াল্লিশ।
এক লাখ বিয়াল্লিশ হাজারে কিনেছেন এই গরুটা, দেখছেন নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি পরপর অনেকগুলো গরু একসঙ্গে বেরোচ্ছে, দেখাই আমরা। এটা কত দামে হয়েছে?
সত্তর, সত্তর, সত্তর,
সত্তর হাজার। এইটা কত কাকা?
নব্বই, নব্বই,
নব্বই। আপনারটাও নব্বই, দুটো এটা নব্বই হাজার করে কিনেছেন। আমরা যেটা দেখছি একই সাইজের সব ষাঁড় গরুগুলো যেগুলো যাচ্ছে, এই যে এটাও দেখুন একটু ছোট সাইজের হলো, দেখতে কিন্তু ভালো।
এটা দেখি কত দামে কিনছেন, আমরা একটু জানার চেষ্টা করি। প্রিয় দর্শক, দেখছি আরেক ভাই আরেকটি সুন্দর গরু কিনে ফিরছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইরা এটা কত দামে নিয়েছেন?
বিশ বিশ বিশ।
এক লাখ বিশ হাজারে কিনেছেন এই গরুটা, আমরা যেটা দেখলাম। ভাইদের দেখি এই গরুটা কত দামে কেনা হলো। ভাইরা কত হয়েছে এটা?
ইয়া পাঁচশো ছিয়াত্তর।
ছিয়াত্তর। এইটা কত? এইটা পঁচাত্তর আর ছিয়াত্তর।
পঁচাত্তর।
আমরা দেখছি পিছনে একটা বিগ বুল নিয়ে বের হচ্ছেন, বড় সড়ো ষাঁড় গরুটা আমরা একটু ভালো মতো দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন হুষ্ট পুষ্ট একদম বড় সড়ো ষাঁড় গরু নিয়ে বের হচ্ছেন ভাইরা পুঠিয়া হাট থেকে। আমরা দামটা জানার চেষ্টা করি। ভাইরা কত দামে নিচ্ছেন এটা? তিন লাখ দশ হাজারে কিনেছেন এরকম বড় একটা ষাঁড় গরু। এইটা কত দাম হয়েছে ভাই? এক লাখ দশ। আমরা দেখি ছোট গরুটা দেখাই। ভাই কত দামে কিনলেন এটা?
আশি আশি।
আশি হাজারে কিনেছেন এটা, দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে পুঠিয়া হাট থেকে। বসে বলদটা দেখাও, বড় সড়ো বলদ নিয়ে বের হচ্ছেন ভাইরা। দেখি বলদের দাম জানি। ভাইদের বলদ কত? এক লাখ আশি হাজারে কিনেছেন, দেখতে পাচ্ছি। আমরা দেখলাম, আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে, দেখানোর চেষ্টা করবো এখান থেকে। আমরা এটা দেখাই, এটা কত দাম হয়েছে? এক লাখ একত্রিশ হাজার। আমরা দেখছি এটা কত? এটা এটা পঁয়ষট্টি। আপনাদেরটা কত? এক লাখ পঁচিশ। এইটা কত দামে হয়েছে?
এক লাখ চার।
এক লাখ চার হাজার। আমরা দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান ক্রস একটা বড় সড়ো গরু নিয়ে বের হচ্ছেন। আমরা দেখাই এটা কত দামে হয়েছে?
তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ হাজার এরকম বড় গরু। তবে ক্রস জাতের গরুগুলো আসলে দামটা একটু কম আমরা দেখতে পাচ্ছি। লোকেরা ভাইদের এই ছোট গরুটা কত? উনচল্লিশ হাজার। আমরা এই প্রথম একটি মহিষ বিক্রি হওয়া দেখতে পেলাম আর কি। মহিষ নিয়ে বের হচ্ছেন এক ভাই, দেখি মহিষটা আমরা দেখাই। ভাইদের মহিষ কত দামে কিনেছেন? এক লাখ আশি হাজার। এখানে আবার দেখা যাচ্ছে একটু মহিষের দামটা বেশি। আমরা এই ধাটে আমরা দেখেছিলাম মহিষের দামটা খুব কম যাচ্ছিল, কিন্তু এখানে কিন্তু সেটি দেখতে পাচ্ছি না, মহিষের দামটা একটু বেশিই মনে হচ্ছে। তবে গরুর দাম একটা সহনীয় পর্যায়ে রয়েছে। চাচা আর আমরা সুন্দর গরুটা দেখাই, দেখি চাচা কত দামে কিনেছেন? এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকায় কিনে ফিরছেন। দেখতে পাচ্ছেন হাট থেকে বের হচ্ছে এবং বলদ নিয়ে আসা হচ্ছে, মোহর মোহর বিক্রি হচ্ছে, যেমন আমদানি তেমন বিক্রি। দেখি এটা বলদটা আমরা দেখাই। ভাইদের বলদ কত হয়েছে?
গরু দুই লাখ দুই লাখ।
দুই লাখ টাকায় কিনেছেন এই বলদটা। আমরা ফ্রিজিয়ানের ক্রস গুলো দেখাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন। এটা আমরা দেখতে পাচ্ছি। এটা কত হয়েছে ভাই?
এক লাখ চল্লিশ।
মাশাআল্লাহ, এক লাখ চল্লিশ হাজারে কিনেছেন এরকম একটি গরু। দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে পুঠিয়া হাট থেকে। জানার চেষ্টা করি এটা কত হয়েছে চাচা?
এটা এক লাখ সাতাইশ হাজারে কিনেছেন এই গরুটা।
একশো সাতাশ, একশো সাতাশ।
দর্শক দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে হাট থেকে, টেনে নিয়ে বের হচ্ছে। আমরা দেখাই একটু দেখি আপনাদের এইটা কত, ভাইদেরটা কত দামে নিচ্ছেন?
জি ভাই, এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ। ওইটা মনে হয় এরকমই এক লাখ পাঁচ। এইটা কত আমরা দেখি, পিছনে এইটা কত চলে গেছে তো, ওই যে ক্যামেরা ওইদিকে দেখা যাচ্ছে, আমরা একটু দেখাচ্ছি। এটা কত দামে নিচ্ছেন? কত? এক লাখ পাঁচ। তিনটায় এক লাখ পাঁচ করে। আমরা দেখছি এবার বয় বিগ বুল, বিগ বুল কত হয়েছে আপনাদের? আপনাদের বিগ বুল কত?
দুই দুই
দুই লাখে কিনেছেন এই গরুটা। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বড় সড়ো ষাঁড় গরু, এটা দুই লাখে কিনে ফিরছেন হাট থেকে। আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেশি গরু দেখছি, গাভী বেরোচ্ছে, আমরা একটু এটা দেখাই। ভাইদের খাসি নিয়ে বেরোচ্ছেন, দেখতে পাচ্ছেন এগুলো খাসি। এটা কত হয়েছে ভাই? চৌত্রিশ হাজারে কিনেছেন। আমরা ওই গরুটা এখানে আসলে এত ক্রাউডি, এত বিক্রি, এত লোকজন, দর্শক আসলে গরুগুলো ঠিক মতো দেখানো অসম্ভব হয়ে পড়ছে। ভাইরা কত দামে কিনছেন এটা?
এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ হাজারের গরু। আমরা এই গরুটা দেখাই, কত হয়েছে আজকে এটা?
দেড় লাখ।
দেড় লাখ টাকায় কিনে ফিরছেন এটা। দর্শক দেখতে পাচ্ছি আমরা। আমরা দেখি এরকম সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি কিন্তু, আর যেটি হচ্ছে ক্রস জাতের গরু প্রচুর বিক্রি হচ্ছে, সেটিও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বলদ কত হয়েছে?
দে দে দেড় লাখ।
দেড় লাখ টাকায় কিনেছেন বলদ, দেখতে পাচ্ছেন নিয়ে যাচ্ছেন পুঠিয়া হাট থেকে। আমরা এটা একটু দেখাই, এটা কত দামে কিনছে আমরা একটু জানার চেষ্টা করি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা গরু, এটা কত দামে নিচ্ছেন আপনারা?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজারে কিনেছেন এরকম সুন্দর একটি ষাঁড়। এটা বিগ বুল নিয়ে বেরোচ্ছেন ভাইরা, দেখি আমরা এটা। ভাইদের এটা কত দাম, কত দামে হয়েছে? এক লাখ সত্তর হাজার।